আর কত আছে রে আজকে?
তো এই যে আজকের ইফতারি, তো কোথাও যায় না যেহেতু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, সকালবেলা বেরিয়ে যাচ্ছি মরিয়মের স্কুলে। আর স্কুল দিয়ে স্কুল থেকে এসেই খালি মরিয়মকে কাপড় চোপড় পরায় নিয়ে যাবো হলো লালমনিরহাট। তো সকালবেলা ভালোই লাগতেছে অবশ্য, রোদ নাই। আম্মা, এই যে ভাবির বাবা আছে এখানে, চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে আর কি। আমরা যাচ্ছি স্কুলে, একই অটোতে যাচ্ছি। এই হলো অবস্থা। আমি আজকে ব্যাক সাইডে বসছি রে। এই হলো অবস্থা। আমার একটা বোন হাসতেছে অবশ্য। এমন একটা অবস্থা, মানে এই সেরি খায়া ওরা ঘুমাইলে, নামাজ কালাম পরে ঘুমাইলে শরীর টরীর পুরো লেগে যায়, মুখ টুক ফুলে যায়। আগে তো নামাজ পড়ে আর ঘুমানো হয় নাই, এখন একটু নামাজ পড়ে ঘুমানো হয়। শরীর টরীর অবস্থা খুব খারাপ, ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা। অবস্থা। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
হ্যাঁ।
তো এই যে স্কুল থেকে এসে যে অবস্থায় ছিলাম সে অবস্থায় শুধু মাকে বলছি যে রেডি হয়ে থাকার জন্য, আর মরিয়মকে শুধু ড্রেসটা খুলে অন্য ড্রেস পরায় চলে যাচ্ছি। তো ব্যস্ত মানুষের এরকমই হয় মনে হয়।
যাই দেখে আসি।
বাস্তির বাড়ি, বাস্তির বাড়ি যাও,
নালমনি নালমনি দেখি নাই তো কোনদিন,
বাস্তির বাড়ি যাবে নাকি?
নালমনি কোনোদিন দেখি নাই তো, নালমনি দেখে আসি।
আর জীবন আছে সাথে আমার হেল্প, মানে হেল্পার নাকি? কি রাগটা হয়েছে অলরেডি, কিন্তু বাড়িতে কয়ে আসো যে আমি চাইতেছি আমার বউ যাবো না, মানে মা কয় দাদি করে আমি চাইতেছি আমার বউ যাবে না, এটা কোনো হয়। এই যে লালমনিরহাট যাচ্ছি হলো বলেই দেই, একটু ওষুধ টষুধ কেনার জন্য, মার ডাক্তার হালকা পাতলা দেখাবো, মানে মার তো ডাক্তার দেখেছি, প্রেসক্রিপশন আছে, ওটা নিয়ে ওষুধ নিব। আর এই যে আমার ছোট মার জন্যে কি নিবো,
জামা।
আমার নাই, কারোরই নাই, মরিয়মের আগে রেডি চলে আসছি হলো থানায়।
চিনাই না গাড়ি, আমরা গাড়ি খুঁজছি, গাড়ি নাই।
হ্যাঁ।
তাই যে
আরে আলাদা যখন এই আলা আজ কদিন বাদে আমি শেষ হোক শেষ হোক
মরিয়ম জীবন বসছে সামনে, আর মা বসছে পিছনে। তো বাবা সবসময় যায় আমার সাথে, মাকে নিয়ে যাচ্ছে,
কদিন বাদে রমজান মাসে ফিরে তারপরে এপ্রিল, তারপরে এপ্রিল মে মাস করুক, তারপরে পঞ্চাশ কেজি আমার।
কোথাও যায় না যেহেতু। এই হলো অবস্থা।
এ
আল্লাহ আল্লাহ, এই মানে এই ইয়ার মধ্যে মানে এই লালমনিরহাটেই হলো একমাত্র বলে ভালো মার্কেট, এই জন্য ভিড়ে কি অবস্থা, ভয়ে আছি কি হবে।
কোন জঙ্গলের মধ্যে এসে পাইলাম।
এই দেখেন কি অবস্থা। মা মা তো পুরোপুরি অবাক।
অবাক না, আর কত আছে রে আজকের মতো।
এই জন্য তো কি দেখলে,
নিয়ে বাড়িতে বসে থাকবো দিয়ে।
নিবে না নিবে না,
না, বেশি দাম চাইলে তো নেবই না। হ্যাঁ,
এই জন্য তোমাকে নিয়ে আসবে চাই না আমি, তুমি কি ভেজালটা শুরু করে দিবে।
আর মার্কেট মনে হয় না জানি কি পাইলাম চা জীবনের প্রথম।
মামা সামনে দাঁড় করান, এটা নামি
হ্যাঁ, জীবনের প্রথম কি রে পাইলাম।
মানে সামনে নিয়ে দাঁড় করান। এই যে এগুলা ঢোকা লাগবো। হ্যাঁ, তো সবকিছু কেনাকাটা করি, তারপর মানে কেনাকাটা হালকা পাতলা করি, তারপর দেখাবো যে কি কি কিনলাম, কারণ এই ফোন টোন নিয়ে ঘোরাঘুরি এগুলো ভালো লাগে না। নামো নামো নামো। তো ওষুধ পাতি হালকা পাতলা একটু বাজারটা মানে মার্কেট টার্কেট করা। মরিয়ম দেখেন কান্দে টান্দে সাদা বাদা হয়েছে, মানে ওর যেটা পছন্দ সেটা আমার পছন্দ না, আমার যেটা পছন্দ ওর সেটা পছন্দ না। আর ও এমন এমন জিনিস পছন্দ করে যে আশি বছর আগে মানে আগে পড়ছিল এই জিনিসগুলো পছন্দ করে। মানে আমি নিয়ে দিতে চাই হলো আনকমন, ও নিতে চায় আগের কালের জিনিস, এই জন্য কান্দা সাদা বাদা হয়ে গেছে, মানে খাবেও না নিবেও না, সেই রকম রাগ উঠছে। তো এই যে নিয়ে নিছি হালকা পাতলা, এখানে কারো কিছু নেই নেই শুধু মরিয়মের আর আব্বুর নিছি, তাছাড়া আমার মার কারো কিছু নাই, কারণ এই দুজনের হলেই আনা, পরেরটা পরে দেখা যাবে। মা কি দুইজনের খালি নিচাও?
হ্যাঁ, ওই জন্যই চলো, যে দাম চা দাম শুনে মাথা ঘুরে যায়, মানে এইটাই অবস্থা দোকানদারের,
হুম, এমন একটা অবস্থা মার্কেটে। বেলা বাজে হলো কত কত কখন গেছি, বারোটার দিকে গেছি, এখন বাজে চারটা। মানে কি বলবো আর বলার মতো নাই, ভাষা নাই।
মাথা হচ্ছে নষ্ট।
অবস্থা খারাপ হয়ে গেছে, চেহারার অবস্থা, এই যে মরিয়মের অবস্থা, দেন মার অবস্থা, তাতে আবার রোজা।
এই এই দুই মিনিটে কাপড়ের দোকানটা এখন এক বছর বসে যাবে।
ময়না দাও, হেই মাথা গলা শেষ করে
হ্যাঁ মানে এক বছরের কামাই এই রেদের মধ্যে করে নিবে রাখছে।
হ্যাঁ, এই দাম চাই খাই না নিয়ে তখন বুঝতে নাই।
হ্যাঁ
না নিলে তো বুদ্ধি নাই, মানে সওয়া বক না নিলে বছরে একটা দিন, তাও যদি না নিয়ে দেই কেমন একটা না।
হ্যাঁ।
তো অবশ্যই দেখাবো বাসায় যেয়ে কি কি নিলাম। তো এই যে অলরেডি নামছি অটোর থেকে, আর হলো অটো ভাড়া টাড়া দিলাম। মা ওই যে যাচ্ছে, মরিয়ম তো ঘুমাইছে, যাওয়ার সময় ঘুমাইছে, আসার সময় ঘুমাইছে, এই হলো অবস্থা। তো এই যে হ্যাঁ, চেহারার একটা সার্কেসের না হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটু দেখাই, যেহেতু কেনাকাটা করলাম সামান্য, তো একটু দেখাই কার জন্য কি নেওয়া হইলো।
আমার জুতা পছন্দ জুতা। ওয়াও
এটা হলো আব্বুর ফতুয়া, এই যে এটা হলো লুঙ্গি।
ওয়াও, আমার দুইটা জুতা।
তোমার জুতে দুইটা জুতে জুতে কোন দুইটা থাকে না তো একটা থাকে।
মরিয়মের জুতা দেখি, এই যে জুতা, মরিয়মের জুতা, এই যে ওই দেখাও মরিয়মের জুতাগুলো খুব সুন্দর হয়েছে, লাইট
এই যে
এই দেখো লাইট জ্বলে,
ল্যাম্প পাই দেবো, আইতে ল্যাম্প পাই দেবো,
এই দেখো লাইট জ্বলে।
লাইট। এলে জুতার জন্য কাই কি ওরে আল্লাহ আমাকে নিয়ে দিল না আল্লাহ।
লাইটে জুতে নেই।
এটা হলো মরিয়মের জুতা গেল না, তারপরে এটা বের করো।
এই যে
আম্মু আরেকটা জুতা কি করলা?
এই যে মরিয়মের জামা,
এই যে মরিয়মের জামা,
আম্মু আমার আরেকটা জুতা কি করলা?
এটা হলো মরিয়মের জামা।
আম্মু
এই যে মরিয়মের জামা,
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মরিয়মের জামাটা কেমন হয়েছে।
আম্মু আম্মু
ও নিবে লাল, একদম লাল ডিপ ডিবা নিবে।
লাল জামার পছন্দ না।
এই যে মরিয়মের জামা, এইটা হলো জুতা,
আম্মু
এই যে মরিয়মের, এই যে এই
আর
আরেকটা
জামার সাথে এই যে
জামার সাথে এটা ক্যাবাডিস প্যান্ট।
দাও দাও জুতাটা দাও।
মরিয়মের জুতো যে মরিয়মের সবই হয় আর মানুষের।
আর কি, এরা এরা আমার, আমি এক জোড়া খালি জুতা নিছি।
জুতো
হুম, সিম্পল,
সিম্পল জুতোই ভালো।
পাতলা, একদম পাতলা। আর এই যে খাবার এই পর্যন্তই আজকের মার্কেট নাকি। তবে সবচেয়ে আমার পছন্দ হয়েছে কি জানা, এই যে আব্বার ফতুয়াটা আমার পছন্দ হয়েছে।
এই দেখো লাইট জ্বালে।
সবচেয়ে পছন্দ হচ্ছে মরিয়মের জামা।
আমার পছন্দ হয়েছে আব্বার ফতুয়া, আর মরিয়মের পছন্দ হয়েছে আর জুতে। মানে সবারই একটা একটা না পছন্দের একটা জিনিস আছে নাকি।
ওই যে পছন্দের জিনিস চোদ্দশো টাকা চাই।
তোর মা কি
মা নাই, আমার নাই, খালার নাই।
নেমনে মেলে জিনিস তুমি মাথা ঘুরে যাবো মার্কেটে গেলে।
মা মার খরচের কথা শুনে আর দামের কথা শুনে কয় আমি নিম না, মা অনুবাদ দিয়ে
আমাকে চার ওদের থাকবো। মেজাজ গরম হয়ে গেছে, যেইরা মার্কেট এলা কি শুরু হচ্ছে। হুম, একটা মানুষের সাথে কাজ আছে, কাজ হরিয়ে গে অত হলে আমার নেওয়াই নাকবো।
আজ যে কাইজা শুরু করে দিছে। তোমাকে নিয়ে আর এজন্য যাও না, তোমাকে এজন্য আর নিয়ে যাও না, বুঝছো?
মুইতে জাত করে থুয়েছে গোশালা বাজার,
খালি কাইজা বাজাও তুমি।
কাজা বাজাবো না, ভালো দোকান আছে তাই থুয়ে।
তাই হলো আজকের মোটামুটি আর কি হালকা পাতলা দুইজনের হয়েছে, আরো দুইজন বাকি আছে। হুম, হইলে নিয়ে থাক, খাওয়া নাকবো না, ভাত খাওয়া নাকবো না।
ব্যাটারিগুলো শেষ পরে।
তো এই যে আজকের ইফতারি, তো আজান দিয়ে দিছে, পানি মুখে দিয়ে আগে নামাজ আদায় করে তারপরে আমরা ইফতারি খাই। ইফতারিতে আছে দই, মিষ্টি, আর এখানে আছে হলো, আমি এক কামড় আগে খেয়ে ফেলছি, এটা এখানে আছে মানে কিনে নিয়ে আসছি আজকে, সময় পাওয়া হয় নাই, বেগুনের চপ, এটা হলো মনে হয় কি কি মাটা কালাইয়ের বড়া, তা আলুর আলুর বড়া, মানে বিভিন্ন সাত আট পদের আছে, ডিমের চপ, বুট বুন্দিয়া, চানা ভাজা, যত এগুলোই হালকা পাতলাই। নাও নাও, এনাফ, আর কিছু দরকার নাই নাকি মা? এগুলোই তো আর কি। আর আব্বু গেছে হলো, আর আম্মু সেদ্ধ করছে হলো বুট, কারণ আমার খুব বুট পছন্দ, ঝাল ঝাল লাগে। আর আব্বু গেছে মরিয়ম, আব্বু গেছে হলো ভাইয়াদের বাড়িতে ইফতার করতে। অনেক অনেক মজা। আজকের দইটা ঠিক আছে না খালা? আজকের দইটা ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে।
প্রদীপ মিষ্টির দইটা আমার খুব পছন্দ, মিষ্টিও পছন্দ, দইও পছন্দ। এই হলো আজকের ইফতারি। তো এই যে আমরা ইফতারি করলাম, এটা রান্না করবে মিষ্টি কুমড়া, আর খালা এবার দিয়ে হলো শাক ভাজতেছে, মিষ্টি কুমড়ার শাক ভাজতেছে। খালা
হ্যাঁ কি কর
মিষ্টি কুমড়ার শাক ভাজতেছে। আর এক আর এক পাগলি দেখে কি নিয়ে আসলো গরুর জন্য,
তরমুজ সব দেশে হয়েছে।
পচা পচা তোমার জন্য থুইছি।
তোমার জন্য
তরমুজ
এই যে খালা এবার শাক ভাজতেছে, সারাদিন কাজ করে এসে এই যে।
যায় মামাক কাউকা এটা নিয়ে যাও, নিয়ে যাও, কয়েছে মামাক যাও।
তরমুজ।
তরমুজ দাও, যাও। না, এটা নিয়ে যা, তরমুজ দাও, তরমুজ দাও। তুমি কবে আমাকে তরমুজ দাও খাবো।
এ তোর কি হয়েছে? তো আমি যেহেতু ইফতারি করেই হলো নামাজ পড়েই ভাত খাইতে পছন্দ করি, আমার
হ্যাঁ, তুমি পুস্তক দাও, যা
দিব না,
দিব।
মানে কোনো কিছু খেয়ে তৃপ্তি হয় না আর কি, এই জন্য আর কি তাড়াহুড়ো করে শাক ভাজতেছে।
দিব না।
তো যেহেতু সন্ধ্যা পার হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।